বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে মোস্ট ডিমান্ডেবল নকশি জবা ডিজাইনের মধ্যে আছে। এখানে বেক্সি ভয়েল আছে এবং প্রাইডের মধ্যে আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কালারে আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আর এটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে খয়েরি কালার নকশি জবা ডিজাইনটা। আর এটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে আছে, এই একটা জাম, এই একটা জাম, এটা একটু গাঢ়, এটা একটু হালকা আছে। আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে আছে হালকা একটু। এটা হচ্ছে ক্ষয় ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটা দেখেন ম্যাজেন্টা কালার। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এটা একটু হালকা জাম কালার। আর এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। এই যে এমন হবে, দেখেন সুতার কম্বিনেশনগুলো কত দারুণ আছে, অনেক সুন্দর হবে। আপনারা এগুলোতে গোল জামা তৈরি করতে পারবেন। ঝুল হবে সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলতা করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন কত বড় করে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা হবে এমন, এত সুন্দর হবে হাতার কাজটা, এত সুন্দর হবে। এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, পাইপিং করা আছে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা। অনেক চওড়া করে এখানে কাজ করা আছে এই সাইডে, আর এত সুন্দরভাবে পার করে দেওয়া আছে, এত দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে যার লাগবে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই নকশি ড্রেস বেক্সি ভলের মধ্যে আছে, দাম মাত্র তেইশশো টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই।
দেখেন সুতার কম্বিনেশনগুলো কত দারুণ হবে। এটা এই যে এমন হবে ড্রেসটা, আপনারা এই ড্রেস দিয়ে গোল জামা তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে, দেখতেই যেন অন্যরকম ভালো লাগে। এটা এটা চাচ্ছিলেন আপুরা, এসছে আবার নিয়ে নেবেন। এটা ব্যাক সাইডের কাজ, দেখেন কত দারুণ হবে এটা। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, এই যে এটা হাতার কাজটা হবে, দেখেন কত দারুণ হবে কাজটা, নিখুঁত কাজ, দেখার মতো সুন্দর। যখন এই ড্রেসগুলো পরে আপনারা কোথাও যাবেন দেখতেই ইচ্ছা করবে এগুলা, এত দারুণ হবে ড্রেসগুলা। এটা হচ্ছে ওড়না, পাইপিং করা আছে, সবগুলো ওড়নাতে পাইপিং করা আছে। এই যে এত সুন্দর দেখেন সুতার কম্বিনেশনগুলো, দারুণ সুতার কম্বিনেশনগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আচ্ছা এই যে এটা দেখেন এইভাবে আছে, দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। কালারগুলো একটার থেকে আর একটা সুন্দর, এত দারুণ হবে কালারগুলো। এটা নেভি ব্লুর মধ্যে আছে, এটা এই যে এমন হবে। সুতার কালারগুলো এত সুন্দর, কম্বিনেশনটা দারুণ কম্বিনেশন, দেখেন এই যে এমন হবে। আর হাতাটা হবে এমন, এই যে এইভাবে আছে হাতাটা, এই যে এত সুন্দরভাবে করা আছে, পাইপিং করে দেওয়া আছে। আর ব্যাক সাইডে এই যে কাজটা করা আছে, এটা এইভাবে কাজ করা আছে, দেখেন কত দারুণভাবে করা আছে, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগে। আচ্ছা এটা হচ্ছে এই যে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে এটা, দেখেন এত সুন্দর হবে, অনেক সুন্দর হবে। তাহলে দাম মাত্র তেইশশো টাকা। নেক্সটে যাই, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, সুতার কম্বিনেশনগুলো অনেক দারুণ, লাল সুতা, হলুদ সুতা এবং সবুজ আর সাদা দিয়ে করা আছে, আর কালো সুতা দিয়ে করা আছে ডিজাইনটা। দেখেন কত দারুণ দেখতে লাগছে, এত সুন্দর, অনেক সুন্দর এটা। এটা ব্যাক সাইডের কাজ, আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে, এই যে এত দারুণ হবে।
আর এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন পাইপিং করা আছে, এত দারুণ হবে ওড়নাগুলো। এই ড্রেসগুলো যারা ব্যবহার করছেন আপনারা তো জানেনই যেগুলো কত সুন্দর। এই যে এমন আছে, দাম মাত্র তেইশশো টাকা নকশি ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হালকা জলপাই কালার হবে, দেখেন কত দারুণ হবে কালারটা, এত সুন্দর হবে। এই যে এটা এমন হবে সম্পূর্ণ ড্রেসটা, এই যে এমন কাজ করা আছে, আর ব্যাক সাইডে এই যে কাজটা করা আছে, আর সুতার কম্বিনেশনগুলো দেখার মতো সুন্দর। এটা হচ্ছে এই যে হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে। দেখেন এত দারুণ হবে ওড়নাগুলো, দেখতেই যেন একটু অন্যরকম ভালো লাগে, এত দারুণ হবে। আচ্ছা, দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, দেখেন সুতার কালারগুলো কত দারুণ দেওয়া আছে, দারুণ দেখা যাচ্ছে কালারগুলোর জন্যে। দেখেন এত সুন্দর, দেখতেই একটা অন্যরকম ভালো লাগে। এটা এই যে ব্যাক সাইডের কাজটা এমন হবে, আর এটা হচ্ছে হাতার কাজটা, এই যে দেখেন এত সুন্দর হবে হাতার কাজটা, এত সুন্দর হবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, পাইপিং করা আছে, সেম কাপড় দিয়ে পাইপিং করা আছে, কত সুন্দর লাগে দেখতে। সবগুলো ড্রেসই একটার থেকে আর একটা সুন্দর, এত দারুণ এগুলা। দাম মাত্র তেইশশো টাকা। যার লাগবে ঝটপট নেবেন, খুব বেশি পিস নাই। তাহলে এবারে দেখাবো লাস্ট ড্রেস। এটা হবে প্রাইডের মধ্যে, এটা প্রাইডের মধ্যে হবে, দেখেন এটা এই যে এমন আছে, যে খয়েরি কালারের মধ্যে আছে এটা। দেখেন সুতার কালারগুলোর যে কম্বিনেশনটা কত দারুণ আছে দেখতে, আর সেলাইগুলো দেখার মতো সেলাই, সেলাইগুলো দেখতেই যেন একটু অন্যরকম ভালো লাগে, এত দারুণভাবে সেলাই করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা ব্যাক সাইড। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এই যে এইভাবে আছে, এই যে এমন হবে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে, পাইপিং করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, এভাবে আছে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা এই ড্রেসটার দাম দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।